Under-19 women's T20 world কাপকে সামনে রেখে শ্রীলঙ্কার বিপক্ষে 4 ম্যাচের প্রস্তুতি সিরিজ খেলছে বাংলাদেশ। যে সিরিজের প্রথম দুই ম্যাচ অলরেডি বাংলাদেশ হেরে গেছে এবং তৃতীয় ম্যাচ সিরিজ বাঁচানোর বিকল্প কিছু ছিল না, এমন সমীকরণ নিয়ে মাঠে নামে বাংলাদেশ অনূর্ধ্ব 19 মেয়েরা। এবং এই সিরিজের এই ম্যাচটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে শ্রীলঙ্কা 109 রান সংগ্রহ করতে পারে। দলটির হয়ে সর্বোচ্চ হানসনিকা তিনি 24 রানে অপরাজিত আছেন এবং সেনেথামা তিনি 24 রান করেন এবং বাকিরা তেমন ভালো করতে পারেনি। শেষ দিকে গিমহানি তিনি 14 রানে অপরাজিত থাকার মাধ্যমে 100 পার হয় শ্রীলঙ্কা আন্ডার-19 দল। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সুবাহা তিনি 2 উইকেট নেয় 3 ওভার করে 17 রান খরচে এবং 4 ওভার করে 25 রান খরচে একটি উইকেট নেয় নিশিতা। এবং এই 109 রানের টার্গেটে ব্যাট করতে নামলে বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলে। বাংলাদেশের ফাহমিদা তিনি 38 রান এবং সাদিয়া ইসলাম 24 রান করেন এবং সুমাইয়া 13 রানের উপর ভিত্তি করে জয়ের পথে ছিল, কিন্তু মাঝখানে বাংলাদেশ কয়েকটা উইকেট ফেলে দেয় শ্রীলঙ্কার বোলাররা। পরবর্তীতে আফিয়ার 26 রানে অপরাজিত ইনিংসের মাধ্যমে বাংলাদেশ 113 রান সংগ্রহ করতে পারে 19.4 বলে, যেখানে শেষ ওভারে প্রয়োজন ছিল 10 রান, সেখানে বাংলাদেশ প্রথম বলে 4 মারলেও পরবর্তীতে 2 বল ডট হয় এবং পরবর্তীতে বাংলাদেশ ম্যাচটি শেষ বলের আগেই 2 বল থাকতেই জিতে নেয়। এবং এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে রাশমিকা তিনি সর্বোচ্চ 2টি উইকেট নেয় এবং এই ম্যাচ জিতে বাংলাদেশ সিরিজ।